নিয়োগ পাই আমরা কেন বঞ্চনায়?
আমরা আমাদের এই মহামিছিল শিয়ালদা থেকে শুরু করেছি, ধর্মতলা পর্যন্ত যাবে। আমাদের দীর্ঘদিনের দাবি, 2017 সালে টেট পরীক্ষা হয়, তারপরে 2022 সালে স্বচ্ছভাবে টেট পরীক্ষা হয়। আমাদের হাতে সেই ওএমআর আছে, আমরা সফলভাবে উত্তীর্ণ হয়েছি। পর্ষদ সভাপতি গৌতম পাল তিনি বলেছিলেন বছরে দুবার করে নিয়োগ হবে, প্রতি বছর টেট হবে। কিন্তু দুঃখের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা এখনো পর্যন্ত কোনো নিয়োগ নোটিফিকেশন পাচ্ছি না। তাই আজকের এই বিক্ষোভ মিছিল তামাম কলকাতাকে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত উত্তাল করে তুলেছে। 22 টেট উত্তীর্ণ ক্যান্ডিডেটরা সকলেই উপস্থিত রয়েছেন, দেখতেই পাচ্ছেন আপনারা দীর্ঘ মিছিল। এই মিছিলে সমস্ত শ্রেণীর, সমস্ত জাতির, পশ্চিমবঙ্গের তামাম বঞ্চিত 22 টেট উত্তীর্ণরা এসে উপস্থিত হয়েছে। আমাদের আন্দোলন চলছে, এই আন্দোলন আরও দীর্ঘতর হবে। অবিলম্বে যদি আমাদের নিয়োগ নোটিফিকেশন না দেওয়া হয়, তাহলে আমরা আরও ব্যাপকতর মিছিলে উত্তীর্ণ হব। আমাদের এখন একটাই দাবি, স্বচ্ছ যেহেতু ডেট হয়েছে 2022 সালে, এবং আমাদের নিয়োগ নোটিফিকেশন অবিলম্বে দিতে হবে। আজকে তার সেই বিক্ষোভ মিছিল আপনারা লক্ষ্য করছেন, কলকাতার রাজপথে কার্যত সমস্ত যানবাহনকে এখানে স্তব্ধ করে দেওয়া হয়েছে। 22 টেটের দাবি, তারা বলছে পর্ষদ সভাপতি এবং এ রাজ্যের শাসক তারা আমাদের সাথে প্রতারণা করে চলেছেন, আমাদের দাবি দাবাগুলোকে তারা কার্যত নস্যাৎ করতে উদ্যত হয়েছেন। সুতরাং আমাদের দাবি 22 টেট স্বচ্ছ টেট, আমাদের সকলকে নিয়োগ নোটিফিকেশন দিয়ে একটা চাকরি করে পাইয়ে দেওয়ার সুযোগ করে দিতে হবে। এটাই আমরা আজকে দাবি রাখছি। এইখান থেকে আরও দীর্ঘতর মিছিল হবে, আপনারা সামনে আরও দেখতে পাবেন। আপাতত এখান থেকেই।